আসসালামু আলাইকুম, তো কেমন আছো তোমরা? আশা করছি অনেক অনেক ভালো আছো। তো আবার একটা ব্র্যান্ড নিউ vlog নিয়ে চলে এসেছি মাঝখানে। অ্যাকচুয়ালি vlog না, এটা ফুফাতো ভাইয়ের বিয়ে, তো সেই জন্য সেখানে কাল রাত্রে চলে এসেছিলাম, তো জানাতে পারিনি because অনেক রাত্রিবেলা এসেছিলাম সেই জন্য। তো যাই হোক, এখন আমি ফুফাতো ভাইয়ের ঘরে আছি, ফুফাতো ভাই আছে আমার সাথে। তো আমরা এখন যাবো আর একটি ফুফাতো ভাইয়ের বিয়ে খেতে। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর তো রান্না উঠবে গাইজ, চলো।
হ্যাঁ।
সো গাইজ, এটাই আমার ফুফাতো ভাই, যার আজকে বিবাহ হচ্ছে, ঠিক আছে গাইজ। তো রেডি হচ্ছে সে এখন, তো সবাই মিলে ওকে ধরে সাজিয়ে দেওয়া হচ্ছে, দেন তারপর বাড়বো আমরা সবাই মিলে। তো দেখতে পাচ্ছ এই দেখো বার হয়ে গেছে, অ্যান্ড ভিডিও শ্যুট চলছে, ফটো শ্যুট চলছে। তার মাঝখানে আমি একটা ক্লিপ নিলাম, ঠিক আছে গাইজ। আর এই যে গাড়ি আছে সাজানো, তো কিছুটা দূরই, বেশি দূরও না, ঠিক আছে গাইজ। তো এখন আমরা সবাই বেরোবো, দু চারটে ফটো তোলার পর আমরা সব বেরোবো, ঠিক আছে গাইজ। তো আমি আমি আর আমার ফুফাতো ভাই যাবো দুজন মিলে। তো এই যে দেখতে পাচ্ছ দুজন মিলে বেরিয়ে পড়েছি। আর আমাদের বাস এখানে আছে, যারা বাসে যাবে তো তারা এই বাসে করেই যাবে, আর যারা বাসে যাবে না তারা তো গাইজ বুঝতেই পারছো কতটা মজা হবে। বাট বেশি দূরের রাস্তা হলে তত মজা হবে, কিন্তু বেশি দূরের রাস্তা না, একটু কাছের রাস্তা, ঠিক আছে গাইজ। তো এই দেখো অডি আসছে আমাদের পিছনে, অ্যান্ড আমার মনিরুল ভাই ক্লিপ নিচ্ছে, গাড়ি চালাতে পারে না, that's why. তো ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে দিও। আর গাইজ তো তোমাদেরকে একটা কথা বলি যে আজকে একটু ভিডিওটা ছাড়তে দেরি হচ্ছে, কারণ আমি একটু বিবাহর মধ্যে আছি, একটু ব্যস্ততার মধ্যে আছি, সেই জন্য একটু ছাড়তে লেট হচ্ছে। বাকি এই দেখো বরযাত্রী সব যাচ্ছে, এগুলো সব বরযাত্রী। আর মোটামুটি ভালোই লোক ছিল, আর এত মজা হয়েছে, ঠিক আছে গাইজ, মানে তোমাদের বলে বোঝাতে পারবো না। সব যাচ্ছে একদম হর্ন টর্ন দিয়ে। বাকি তোমাদের তো ক্লিপটা দেখাবো। আমার ফুফাতো ভাই ক্যামেরাটা বললাম যে এরকম করে ভ্লগ করতে হয়, তো এই দেখো বরের পাশে পাশে যাচ্ছি আমরা সবাই। তো অনেক মজা মজা করতে চিল্লে চিল্লে হর্ন টর্ন বাজিয়ে যাচ্ছি, আর অডিও হর্ন বাজিয়ে আছে, ঠিক আছে গাইজ। তো তোমাদেরকে সবই দেখাবো, চলো। তো এই দেখো ফাইনালি আমরা চলে এসেছি মেন ভিলাতে। তো আমরা সব দাঁড়িয়ে আছি অ্যান্ড সব এপারে ঢুকতে হবে ডান দিকে। তো কেমন সাজিয়েছে ভিলাটা কোথায় সবই তোমাদের বলবো। এই দেখো এবারে ঢুকছে ভিলার দিকে। তো এখানে অনেক পরিমাণে কাদা ছিল, ঠিক আছে গাইজ। তো আমরা প্রথমে বাইরে বাইকটা রেখে দিয়ে, আর ওই দেখো সামনে গেট ধরেছে, তো আমরাও ঢুকে যাচ্ছি, আস্তে আস্তে ঢুকে যাবো। আর খুব জোর খিদে পেয়েছিল, সেই জন্য প্রথম আমরা খাওয়া দাওয়া করবো, তারপরে যা হয় হবে, ঠিক আছে। তো খাওয়া দাওয়া করতে করার আগে তো জানোই তোমরা সবাই যে একটা নিয়ম, গেট ধরবে। তো এখানে গেট ধরেছিল আর বলছে দশ হাজার টাকা লাগবে, দশ হাজার এক টাকা ভাই, দশ হাজার এক টাকা কে গেট ধরানি দেয় ভাই। তারপরেই অনেকক্ষণ ধরে প্রায় এক দেড় ঘন্টা ধরে এখানে দাঁড়িয়ে আছি। এ বলছে এক হাজার, এ বলছে দেড় হাজার, দশ হাজারের কোনো সিনই নেই, ঠিক আছে গাইজ, দশ হাজারের কোনো সিনই নেই। তো যাই হোক সবাই এরা ছাড়বে না, আর দুলহানকে সারিও, এটা তো জানোই তোমরা সবাই গানটা। তারপরেই দশ দু হাজার টাকা দিয়ে আমাদের কাহানি করলো খতম, আর স্প্রে করে দিচ্ছে এখন সবাই সবাইকে, যেটা নিয়ম ভাই তোমরা তো জানোই যে এখানে কি কি হয়। তো আমিও সেখানে ছিলাম, একটা ভাইকে ক্যামেরাটা ধরতে দিয়ে আমিও সেখানে দাঁড়িয়েছিলাম। বাট এই ভিলাতে এসেছিলাম অনেকদিন আগে, ঠিক আছে গাইজ, একটা দিদির বিয়ে খেতে এসেছিলাম এই ভিলাতে অনেক দিন আগে, ঠিক আছে। তো দেখে মনে পড়লো যে এই ভিলাতে তো একবার আসা হয়েছে। না করে গাইজ আগে খেতে বসে গেছি, তারপরে যা হয়ে যাবে দেখো সব খাওয়া দাওয়া চলছে, আর আমিও খাচ্ছি দেখতে পাচ্ছ। তো মনিরুল ক্যামেরা করছে, বাকি এবারে বরকে খাওয়ানো হবে। তো বড় খেতে বসে গেছে, বরের পাশাপাশি সবাই বসে গেছে। তো মনিরুল একবার খেয়েছে যদিও, আর আবার খাচ্ছে ভাই, কি এগুলো তোমাদের দেখাচ্ছি। আর ওই দেখো আমার ফুফাতো ভাই বর, ঠিক আছে। আজকে ভাই কি ভাই আমাদের কবে হবে এগুলো? আমি যদিও উপরে খেয়ে নিয়েছি সেজন্য আর খাইনি। এই দেখো এই মানুষটা উপরে খেয়েছেও নিচে নিচে খাচ্ছে, ঠিক আছে। বলছে খাসির মাংস যে খাবো না মানে খেতেই হবে। তারপরে হাত ধোয়ানি শুরু, হাত ধোয়াতে আবার চাইছে পাঁচ হাজার। ভাই বিয়ে শাদী কি করবো ভাবছি, এত খরচা দেখে আর মানে মন লাগে না বিয়ে শাদী করার, ঠিক আছে। তো দেখছি তো চোখের সামনে অনেক খরচ, অনেক মানে এতটাই পরিমাণে খরচ হচ্ছে ধারণা করা যাবে না, ঠিক আছে। হাত ধোয়াতে কত পাঁচ হাজার, জুতো চুরি করে নিয়ে চলে গেছে অলরেডি। সব কমপ্লিট গাইজ। এবারে বর যাবে বাড়ি বউকে নিয়ে, দেন তারপরে তোমাদের দেখাচ্ছি। আর লাস্টে খুবই ইন্টারেস্টিং একটা কাহিনী আছে যেটা তোমরা দেখলেই বুঝতে পারবে, ঠিক আছে গাইজ। তো দেখতে থাকো ভিডিওটা। বাকি এই যে দেখো বর রেডি হয়ে গেছে, আর ওখানে আমরা ফটো টটো শ্যুট করলাম। ফটো টটো শ্যুট করার পরে মানে অনেক কিছুই করলাম, অনেক অনেকই মজা করলাম, বাট <clears throat> বেশি মজা করা ভালো না, বেশি মজাটা দেখানো ভালো না, ঠিক আছে গাইজ। তো তারপরে আবার এই দেখো বউ গাড়িতে উঠে যাচ্ছে, বউ আর বর গাড়িতে উঠে যাচ্ছে, এবারে যাবে বাড়ির দিকে গাইজ। তো চলো বাড়ির দিকে। আমাদের এখন বিয়ে বাড়ি কমপ্লিট, আর সবাই বেরিয়ে যাচ্ছে, কালকে আসবে। আর একটা পছন্দ হয়েছে ভাই? না। মন কেমন তো কি জানি। তোর বাড়ির দিকে যাবো, বাড়ি বলতে গেলে আজকেও থাকবো দেখি।
কেন মুসলমান জিনিস তুলেনি? মুসলমানে হিন্দু ভালো বলেন, হিন্দু ভালো মুসলমান ভালো বলে কি বলেন? মুসলমান ভালো হিন্দু ভালো বলে না, হিন্দু ভালো মুসলমান ভালো। এ বলে আমার জায়গা পূজা, আমার জায়গা পূজা বলো, আমার জায়গা, আমার জায়গা আল্লাহ উপরে আছে। আমার মামালিক করে জান্নাত করে আমার বাপ করে আমি যোজন করি। কেন ওই দোয়া হবে, কান্না হবে, লাইমায় বয়ে বাড়াবি। মারি
সো গাইজ আনবিলিভেবল, মানে ছেলেটার হয়তো জ্ঞান না থাকতে পারে, কিন্তু এমনভাবে বলছে তোমরা তো দেখতেই পেলে, ঠিক আছে, আনবিলিভেবল, ঠিক আছে গাইজ। মানে আমরা অতটা জানি না, ছেলেটা যতটা ভাবে বলছে।